আসসালামু আলাইকুম, NUBD24 পক্ষ থেকে সবাইকে স্বাগতম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সেশনের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফলাফলটি আজ 30 সেপ্টেম্বর 2024 তারিখ রাত 8টার সময় প্রকাশিত হয়েছে। ফলাফলটি কিভাবে চেক করতে হবে, কিভাবে SMS এর মাধ্যমে দেখা যাবে, কিভাবে অনলাইন থেকে দেখা যাবে, বিস্তারিত আমরা ভিডিওর মধ্যে আলোচনা করব। চলুন শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয় 2022 সেশনের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল সংক্রান্ত একটি নোটিশ আজ 30/9/2024 তারিখে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। নোটিশটি ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমি পড়ে দিচ্ছি। এখানে বলা হচ্ছে, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার চূড়ান্ত ফলাফল অদ্য 30/9 অর্থাৎ আজকে এই রাত 8টায় প্রকাশ করা হবে, অর্থাৎ অলরেডি প্রকাশ করা হয়েছে। এবং এখানে বলা হচ্ছে, সারা দেশে 671টি কেন্দ্রে 1912টি কলেজে সর্বমোট 3,53,244 জন স্টুডেন্ট নিয়মিত অনিয়মিত গ্রেড ইউনিয়ন হিসেবে পরীক্ষা অংশগ্রহণ করেছিল এবং এই পরীক্ষায় পাশের হার হচ্ছে 86.57%। তো চলুন এখন গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি নিয়ে আলোচনা করি, কীভাবে ফলাফলটি চেক করবেন। আসলে অনলাইন থেকে ফলাফল চেক করার দুটি উপায় রয়েছে। একটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি ফলাফল চেক করা যাবে, অন্যটি হচ্ছে SMS এর মাধ্যমে ফলাফল চেক করা যাবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট কয়েকটি রয়েছে, তার মধ্যে সবচেয়ে ভালো এবং দ্রুততম সময়ে ফলাফল পাওয়া যায় হচ্ছে এই ওয়েবসাইট থেকে, result.nu.ac.bd। এখান থেকে লেটেস্ট যে রেজাল্টটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত হয় সেটি মূলত দেওয়া থাকে এবং শুধুমাত্র রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখান থেকে ফলাফল চেক করা যায়। তো ফলাফলটি চেক করার জন্য প্রথমে এই লিঙ্কে ক্লিক, আমি ফলাফল চেক করার লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দিব এবং এই পোস্টের লিঙ্কটিও ডেসক্রিপশনে দিয়ে দিব। সেখান থেকে আপনি এসে এই পোস্টের মধ্যে বিস্তারিত সকল বিষয় সম্পর্কে দেখতে পারবেন এবং ফলাফল চেক করার লিঙ্কগুলো এখান থেকে পেয়ে যেতে পারবেন। তো এই ওয়েবসাইটের এই লিঙ্কে ক্লিক করার পরে result.nu.ac.bd এখানে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে, যেখান থেকে এক্সামিনেশন নেমটা bachelor degree first year select করা থাকবে এবং আপনার পরীক্ষার যে রেজিস্ট্রেশন নাম্বারটি সেটি এখানে দিবেন এই বক্সে। এরপরে পরীক্ষার এক্সাম ইয়ার 2022 এখানে লিখবেন। এরপরে সার্চ রেজাল্ট বাটনে ক্লিক করবেন। সার্চ রেজাল্ট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ফলাফলটি চলে আসবে। যদিও ফলাফল প্রকাশ করার সাথে সাথে অনেক লোড থাকে সার্ভারে, যার কারণে ফলাফল তাৎক্ষণিক দেখা যায় না, পরবর্তীতে কিছু সময় ওয়েট করার পরে ফলাফলটি চেক করা যায়। তো সবচেয়ে দ্রুততম উপায় হচ্ছে এটি, এই ওয়েবসাইটের মাধ্যমে ফলাফলটি চেক করা যায় সবার আগে। তো আরেকটি ওয়েবসাইট রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট আর্কাইভ, এখান থেকেও কিন্তু ফলাফল চেক করা যায়। এখান থেকে সকল ডিপার্টমেন্টের ফলাফল চেক করা যায়, আপনারা ইতিমধ্যে জানেন। তো এখানে যে যাওয়ার জন্য যে লিঙ্কটি সেটিও এখানে দেওয়া রয়েছে, আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আবারও বলছি। তো result nu.ac.bd/result এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনার সামনে এমন একটি উইন্ডো আসবে।
এখান থেকে বাম পাশে ডিগ্রি মেনু রয়েছে, ডিগ্রি মেনুতে একবার ক্লিক করলে প্লাস আইকনে আপনার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে ফার্স্ট ইয়ার সিলেক্ট করবেন। ফার্স্ট ইয়ারে ক্লিক করলে আপনার সামনে ডান পাশে এই উইন্ডোটি আসবে। এখান থেকে ইন্ডিভিজুয়াল রেজাল্ট সিলেক্ট করার পরে এক্সাম রোল অর্থাৎ পরীক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং পরীক্ষার সাল 2022 ইনপুট দিবেন এখানে। এরপরে এখানে যে ক্যাপচার কোডটি দেখতে পাবেন, একটি এক এক সময় এক এক ধরনের ক্যাপচার কোড থাকে, এখানে হুবহুব সেম কোডটি এখানে লিখে সার্চ রেজাল্ট বাটনে ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনি খুব সহজেই ফলাফলটি চেক করতে পারবেন। যদিও আমি আবারও বলছি, ফলাফল প্রকাশ করার সাথে সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল সার্ভারে অনেক লোড থাকে, যার কারণে ফলাফল চেক করা যায় না বা ফলাফল চেক করতে সমস্যা হয়, ওয়েবসাইট লোড হয় না। তো কিছু সময় ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং চেষ্টা করতে থাকুন, অবশ্যই ফলাফলটি চেক করতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো এটি গেল অফিসিয়াল ওয়েবসাইট। এবং আরেকটি পদ্ধতি রয়েছে, আমি ইতিমধ্যে বলেছি ডিগ্রি ফার্স্ট ইয়ারের রেজাল্ট চেক করা, সেটি হচ্ছে SMS এর মাধ্যমে। SMS এর মাধ্যমে ফলাফল চেক করতে হলে আপনার প্রথমে মোবাইলে মেসেজ অপশনে যাবেন, এরপর টাইপ করবেন NU, একটি স্পেস দিবেন, তারপরে লিখবেন DEG অর্থাৎ ডিগ্রির তিন অক্ষর, প্রথম তিন অক্ষর, এরপর আরেকটি স্পেস দিয়ে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখবেন এবং সেই মেসেজটি পাঠিয়ে দিবেন 16222 এই নাম্বারে। আমি ফরম্যাটটি এখানে একটি স্ক্রিনশট দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন NU space DEG তারপর রেজিস্ট্রেশন নাম্বার এবং পাঠিয়ে দিবেন 16222 এই নাম্বারে। তাহলে কিন্তু কিছু সময়ের মধ্যে দেখতে পাবেন যে আপনার মোবাইলে একটি মেসেজ এসেছে এবং সেখানে আপনার ফলাফলটি দেখতে পাবেন। তবে অবশ্যই মোবাইলে ব্যালেন্স থাকতে হবে SMS পাঠানোর জন্য। তো এভাবে কিন্তু ফলাফলটি চেক করা যায় অনলাইন থেকে এবং SMS এর মাধ্যমে। এই পোস্টের মধ্যে আরও কিছু বিস্তারিত তথ্য রয়েছে, যেমন ফলাফলটি চ্যালেঞ্জ করা যাবে কিভাবে, কতদিনের মধ্যে ফলাফলটি চ্যালেঞ্জ করা যাবে। যাদের পরীক্ষার ফলাফল খারাপ হবে তারা কিন্তু ডিগ্রি ফার্স্ট ইয়ার পরীক্ষার ফলাফলটি চ্যালেঞ্জ করতে পারবেন। এটি নোটিশও বলে দিয়েছে, 30 দিনের মধ্যে আপনি লিখিতভাবে আবেদন করতে পারবেন। কার নিকট আবেদন করতে পারবেন সেটিও কিন্তু আমরা যদি দেখি, এখানে বলা হয়েছে প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি বা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী অর্থাৎ এই যে স্বাক্ষরকারী রয়েছে পরীক্ষা নিয়ন্ত্রক এনামুল করিম, এর বরাবর লিখিতভাবে জানাতে হবে। তবে অবশ্যই নির্ধারিত সময়ের পর কোনো আপত্তি বা অভিযোগ গ্রহণ করা হবে না। তো ইতিমধ্যে জানতে পারলেন যে ফলাফলটি অবশ্যই রিচেক করা যাবে বা রিভিউ করা যাবে বা রিস্ক্রুটিনি করা যাবে, তবে অবশ্যই 30 দিনের মধ্যে করতে হবে এবং নির্দিষ্ট ফি এবং প্রসেস মেনে করতে হবে। সেই প্রসেসটি আমরা কিন্তু এখানে দিয়ে দিয়েছি, আপনারা এসে দেখে নেবেন বিস্তারিত। তো এভাবেই ডিগ্রি ফার্স্ট ইয়ারের গ্রেডিং সিস্টেম, ক্যালকুলেশন সিস্টেম সব কিছু এখানে দেওয়া রয়েছে, আপনারা এসে বিস্তারিত দেখে নেবেন। আমি ভিডিওটি লম্বা করছি না, ফলাফল কীভাবে চেক করতে হবে সেটি দেখিয়ে দিয়েছি। আশা করছি ফলাফলটি চেক করতে পারবেন যথাসময়ের মধ্যে। ফলাফল সবার ভালো হবে সেই প্রত্যাশা জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।